প্রত্যেক সুপ্রিয় দর্শক বন্ধুকে জানাই আসসালামু আলাইকুম। আজ আমি বলবো চারজন নবীকে আল্লাহ রব্বুল আলামিন জীবিত অবস্থায় তুলে নিয়েছিলেন। আজ তাদের সম্পর্কেই আলোচনা করব। আজ পর্যন্ত আলাদা আলাদা অবস্থায় জীবিত আছেন চারজন নবীর মধ্যে একজন হলেন খিজির আলাইহিস সালাম, দ্বিতীয়জন হলেন ইলিয়াস আলাইহিস সালাম। বাকি দুইজন পৃথিবীতে আছেন আর দুইজন আসমানে। আসমানে উপস্থিত আছেন ইলিয়াস আলাইহিস সালাম, না, আসমানে উপস্থিত আছেন ইদ্রিস আলাইহিস সালাম আর ঈসা আলাইহিস সালাম। ইলিয়াস আলাইহিস সালাম ছিলেন পাহাড় ও পশু পাখিদের, আল্লাহ রব্বুল আলামিন ইলিয়াস আলাইহিস সালামকে পাহাড় পশু পাখির শাসন দিয়েছিলেন, মানে শাসন করতে দিয়েছিলেন। এই অধিকার আল্লাহই দিয়েছিলেন। পাহাড় জীবজন্তু হজরত ইলিয়াস আলাইহিস সালামের পাবন্দি ছিল। আল্লাহ পাক হজরত ইলিয়াস আলাইহিস সালামকে 70 জন নবীর সমান শক্তি দান করেছিলেন। ইলিয়াস আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালাম রমজান মাসে বাইতুল মুকাদ্দাসে থাকতেন, মানে সারা রোজার মাসেই বাইতুল মুকাদ্দাসে এবাদতের মাধ্যমে কাটাতেন। যখন কিয়ামত, মানে ইলিয়াস আলাইহিস সালামকে, ইলিয়াস আর ইদ্রিস আলাইহিস সালামকে যখন কিয়ামত আসবে তখন আল্লাহর হুকুমে তাদের রুহকে কবজ করা হবে। খিজির আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া এবং সমুদ্রে নদ নদীর সমস্ত শাসনভার দান করেছিলেন। বাকি দুইজন নবী হচ্ছে আসমানে জীবিত আছেন। এক হলেন ইদ্রিস আলাইহিস সালাম আর অপর হলেন ইলিয়াস, অপর হলেন ঈসা আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালাম প্রথম পৃথিবীতে কাপড় বোনানো শিখিয়েছিলেন। যে কাপড় আমরা পরিধান করি, লুঙ্গি, গামছা, শাড়ি, এ বিভিন্ন ধরনের কাপড়, তিনি কাপড় শিল্প আবিষ্কার করেছিলেন। আর ইদ্রিস আলাইহিস সালাম সর্বপ্রথম কলম দ্বারা লেখা শিখিয়েছিলেন। ইদ্রিস শব্দের অর্থ হলো শিক্ষা দানকারী। তিনি মানব কল্যাণের জন্য নিত্য নতুন আবিষ্কারের জন্য ব্যস্ত থাকতেন। তিনি একদিকে ছিলেন আল্লাহর বার্তাবাহক আর অন্যদিকে ছিলেন শিক্ষাদানকারী। হজরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন নবী হিসাবে বনি ইসরাইল জাতির নিকট পাঠিয়েছিলেন। ঈসা আলাইহিস সালাম যখন মানে তাদের জাতির মধ্যে দিন প্রচার, হকের দাওয়াত ও দিন প্রচার করেন, তখন বেশ কিছু লোক দিন মেনে নিয়েছিল, আবার বেশিরভাগ লোক দিন না মেনে ঈসা আলাইহিস সালামকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল।
একদিন ঈসা আলাইহিস সালামকে কাঠের উপর ক্রুশ বিদ্ধ করে ঈসা আলাইহিস সালামকে হত্যা করা মানে করেছিল। আল্লাহ তাআলা তাকে মেরে ফেলেননি, তাকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছিলেন। কিয়ামতের পূর্বে যখন পৃথিবীতে ইমাম মেহেদী আসবেন, তখন আল্লাহ তাআলা তাকে পাঠাবেন চতুর্থ আসমান থেকে, ফেরেশতাদের কাঁধে হাত রেখে আসবেন। সময়টা হবে আসরের সময়। এই হচ্ছে চার নবীর জীবনী। আল্লাহ পাক তাদেরকে জীবিত রেখেছেন, জীবিত অবস্থায় তুলে নিয়েছেন। এই বলে শেষ করছি। আল্লাহ হাফিজ।